আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। গরমে সবারই খুব খারাপ অবস্থা, আর আমি তো খুবই একটা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি। আমার দেখা যাচ্ছে যে কোনো কাজই এই ভালোভাবে আমি করতে পারছি না, গরমে একদম অতিষ্ঠ লাগে। যেগুলো না করলেই নয় এগুলোই করছি। অসুস্থ হয়ে পড়েছিলাম গরমে। আর বোনের বাসায়ও গিয়েছিলাম বেড়াতে, যে প্রথমে একটু দেখলেন, এরপরে ভাবছিলাম যে ব্লগ করবো, এরপরে তো আর করাই হয়নি। এই তো আর কি, এই জন্য আপনাদের সাথে কোনো ব্লগ এখন শেয়ারও করতে ইচ্ছা করে না, অনেকটা দিনের গ্যাপ হয়ে গেছে। আপনারা কি আমাকে মনে রেখেছেন নাকি ভুলে গিয়েছেন জানি না। আচ্ছা যাই হোক, আমি এখানে নাস্তা টাস্তা করে তারপর করলা আর ঢেঁড়স কেটে নিয়েছিলাম, রান্না করব। তো এই ফাঁকে আমি প্যানে তেল গরম করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। একদম সিম্পল ওয়েতে আমি ঢেঁড়স ভাজিটা করে থাকি। ইরফানের তো খুবই পছন্দ ঢেঁড়স ভাজি, আমাদেরও ভালো লাগে, তো সেজন্যই আর কি সিম্পল ওয়েতে এভাবেই ঢেঁড়স ভাজিটা করে নিই। ঢেঁড়স ভর্তাটাও খুব পছন্দ আমাদের। তো আজকে আর আমি ঢেঁড়স ভর্তা করছি না, আজকে শুধুমাত্র ঢেঁড়স ভাজিটাই করে নিচ্ছি। আর করব করলা ভাজি। তো আমি একদম মশলাটার সাথে মিশিয়ে আর ঢেকে দিয়েছি। তো একটু পরপর নাড়া দিচ্ছি আর কি, উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে। ঝাল বেশি দিব না, আমি তিনটা নাকি দুইটা কাঁচামরিচ দিয়েছি, এমনিতে মরিচের গুঁড়া অ্যাড করিনি। আর এই পাশে আমি করলা ভাজি ও আলু দিয়ে করে নিচ্ছি। গরমে তো আসলে কোনো কিছুই খেতে মনে চায় না, তো দেখা যায় যে করলা ভাজিটা হলে একটু ভাত খাওয়া যায়, করলা ভাজিটাই করে নিচ্ছি। তো এখানে করলা ভাজিও করে নিচ্ছি। করলা ভাজিটা কমপ্লিট হয়ে গেলে বাকি এখানে করলা ভাজিটা হয়ে এসেছে প্রায়। তো আর আমি এখানে ভাতের চালও ধুয়ে নিয়েছি। তো দেখা যায় যে গরমে খুবই কষ্ট হয় রান্নাবান্না করতে, কিন্তু কিছু তো করার নাই, রান্নাবান্না করে নিতে হবে। আর এখানে দেখেন মাছ আমি ধুয়ে ভালো করে একদম হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে। ও নাকি মাছ কাটতে দিয়ে অন্য সবজি কিনতে গিয়েছিল। আর এই দেখেন একদম ছোট ছোট পিস করে দিয়েছে। আর ও এটা একদমই পছন্দ না, আমরা তো আসলে এত ছোট করি না, পিসগুলো একদম পিচ্ছি পিচ্ছি করে ফেলেছে। আর এইখানে গরম যেহেতু প্রচুর, আমি রান্না করছি। আর এখানে মাহিরাকে বললাম যে একটু শরবত বানাও, সে শরবত বানাচ্ছে ঠান্ডা পানি দিয়ে। আর গরমের কারণে স্কুলও বন্ধ দিয়েছে 2 দিনের জন্য।
রান্নাবান্না সব শেষ, আমি এখন ডিশে সবগুলো তুলে নিচ্ছি। সব তরকারি এখন বাটিতে নিয়ে নিব আর কি। আর আমি এদিক দিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি ফাঁকে। রান্নার মানে চুলার সামনে একদম দাঁড়িয়ে থাকা যায় না, দেখা যায় যে প্রচুর গরম লাগে, এজন্য মাঝে মাঝে ফ্যানের সামনে গিয়ে দাঁড়ায় থাকি আর কি। একদম তো ঘেমে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, জানি সবারই এরকম অবস্থা। আমি চেষ্টা করি যে পানি বেশি পান করার, যেহেতু প্রচুর ঘাম হয় আমার, তো সেজন্য চেষ্টা করি বারবার পানি পান করার। তো আপনারা সবাই নিজেদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি। জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। আর আপনাদের কমেন্ট পড়লে আসলে খুবই ভালো লাগে, ইন্সপায়ার হই। ভাবি যে ভিডিও দেব না, কিন্তু আপনাদের গঠনমূলক এবং অনুপ্রেরণামূলক কমেন্ট পেলে আমার ভিডিও দিতে আরও ভালো লাগে। তো আমি সব কিছু তো সব এখানে বেড়ে নিয়েছি, আর আমি এখানে দিয়ে দিয়েছি নাস্তা। এরপরে আমি গোসল নামাজ শেষ করে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে আর ক্যামেরাটা অন করা হয়নি। তো বিকেলের দিকে একটু বেগুনি তৈরি করেছিলাম বাচ্চাদের জন্য, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই এই আর কি। তো চা দিয়ে আমি শেষ করছি আর কি আজকের ব্লগটা। এখানে রেডিটি ছিল বাসায়, তো ওটাই আমি খাবো আর কি, একাই পান করে নিচ্ছি। সিলনের এই রেডিটিটা আমার কাছে খুবই ভালো লাগে, জাস্ট পানি দিলেই হয়ে যায়, আর অনেক ক্রিমি ক্রিমি, আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য খাই আর কি। দেখা যায় যে যখন ভালো লাগে না আর কি চাটা বানাইতে সময় নিয়ে, আর একা থাকি যখন, আহিনের আব্বু বাসায় থাকে না, তো দেখা যায় যে আমি একাই এই টিটা খেয়ে নিই। তো চা খেতে খেতে আমার কিছু প্রিয় আপুদের ব্লগ দেখবো। আর এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।